Haldia এক্সাইড ব্যাটারি কারখানা শ্রমিকদের প্রতিনিধি নির্বাচনে জয়ী হল শ্রমিক ঐক্য। হলদিয়া এক্সাইড ব্যাটারি কারখানা স্থায়ী শ্রমিকদের প্রতিনিধি নির্বাচনে 19টি আসনে 15টিতে জয়লাভ করল এক্সাইড শ্রমিক ঐক্য। এক্সাইড ইন্ডাস্ট্রি কারখানা স্থায়ী শ্রমিকদের প্রতিনিধি নির্বাচন 18ই জুলাই সকাল থেকে শুরু হয় ভোট গ্রহণ। যত বেলা বাড়ে ততই উত্তেজনা দেখা যায়। পুলিশ প্রশাসন এবং কারখানার গেটের সামনে 144 ধারা জারি করা হয়। সূত্রে জানা যায়, 486 জন ভোটার, মোট পাঁচটি প্যানেল, তার মধ্যে এক্সাইড পথপ্রদর্শক শ্রমিক মঞ্চ, এক্সাইড সংগ্রামী শ্রমিক সংগঠন, এক্সাইড শ্রমিক ঐক্য এবং উন্নয়নশীল শ্রমিক ঐক্য, মোট পাঁচটি শ্রমিক সংগঠন 19টি আসনে 96 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মোট 484 জন ভোটার ভোটদানে অংশগ্রহণ করেন, দুজন অনুপস্থিত ছিলেন। 19টি আসনের মধ্যে দীর্ঘ প্রায় 96 জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। জয়লাভ করল এক্সাইড শ্রমিক ঐক্য। পাঁচটি শ্রমিক সংগঠনের মোট 19টি আসনে 96 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এক্সাইড শ্রমিক ঐক্য 15টি আসনে জয়লাভ করে, চারটি আসনে জয়লাভ করে এক্সাইড সংগ্রামী শ্রমিক সংগঠন। শুক্রবার 18ই জুলাই সকাল থেকে শুরু হয় ভোট গ্রহণ, গভীর রাত পর্যন্ত চলে ভোট গণনা। শনিবার ভোরে ভোট গণনা শেষ হয়। গণনা শেষ হতেই নির্বাচনী ফলাফল জানা যায়। এই নির্বাচনে জয়লাভ করেছে এক্সাইড শ্রমিক ঐক্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই প্রথম শ্রমিক সংগঠনের প্রতিনিধি নির্বাচন করছে, অংশগ্রহণ করছেন, কি বলবেন?
অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন বলতে এতদিন লোকে গ্রামাঞ্চলে নির্বাচনে লড়া বা পঞ্চায়েতের লড়া একটা দল জানতো, কিন্তু আপনাদের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের লোককে জানাতে চাই যে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন কিন্তু এবার কলকারখানা সহ লোকসভা, বিধানসভা এবং পৌরসভা তিনটেতেই প্রতিদ্বন্দ্বিতা করবে এবং মানুষের যাতে ভালো হয়, উপকার হয় এবং তথাকথিত তোলা বাজারে যাতে আর জায়গা না পায়, সেই লড়াইটা কিন্তু অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন বা আইমা দেবে। চিনাংশু গোস্বামী, জেলা সভাপতি, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।